হবে ফড়িং মা বা জিনিসার রুম ডেকোরেশনের। তো আমি কয়েকটা জিনিস নিয়ে চলে এসেছি, আপনাদের সাথে সেটা শেয়ার করি আমি কি নিয়ে এসেছি। আর আমাজন থেকে একটা পার্সেলও চলে এসেছে, সেটাকেও দেখাচ্ছি, দাঁড়ান তারপরে শুরু করব কাজ।
আগের ভিডিওতে বলেছিলাম মনে আছে, আমি ওর জন্য একটা বুক শেলফ অর্ডার করেছি। সো সেটাই এসেছে আর সেটারই আনবক্সিং আমি করছি। পার্সেলটা বিশাল বড় ছিল, ওটাকে চেক করে নেওয়াটা ভীষণ ইম্পর্টেন্ট। আর আমি খুব এক্সাইটিংও টেডও, কারণ ইনস্টাগ্রামে প্রচুর ভিডিও দেখেছি এই বুক শেলফটা, আর আমার ক্রিয়েট করার মন ছিল, সো ফাইনালি এটা করতে পারছি।
বেশ বড় বড় সাইজ এসছে, তিনখানা আছে। ওর সবকটা বই ইভেন তার সাথে খেলাও মনে হয় ধরে যাবে। তার সাথে আমি যেটা অর্ডার করেছি মানে এনেছি সেটা হলো গিয়ে এই যে অ্যাক্রেলিক কালার, এই অ্যাক্রেলিক কালারগুলো নিয়ে চলে এসেছি। একটা হোয়াইট, পিঙ্ক অ্যান্ড অরেঞ্জ। অরেঞ্জটা এনেছি কারণ অরেঞ্জটা বেশ একটা ভাইব্রেন্ট কালার দেবে। আর এই যে নিয়ে চলে এসেছি একটা টেন ব্রাশ। সো ফার্স্ট আমি কালার করা শুরু করব। আচ্ছা, শুভঙ্করকে ফোন করে দিই, ও একটা কিছু ওর জন্য স্পঞ্জও নিয়ে আসবো। তো আমি আগে প্রথমে একটা পেন্সিল বানিয়ে নেব, সেই পেন্সিল অনুযায়ী কালারগুলো করব, তাহলে খুব ইজি হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আচ্ছা, ও আর একটা জিনিস নিয়ে নিয়েছি, সেটা হলো মাস্কিং টেপ আর পেন্সিল আর রাবার তো আমার কাছে রয়েছে, আর কাটারও রয়েছে। সো আগে চলুন পেন্সিলগুলো বানিয়ে ফেলি।
এখন পেন্সিলটা বানিয়ে নিচ্ছি। আমার কাছে একটা ড্রয়িং বুক ছিল, সেটাই আর কি কেটে আর কি এই পেন্সিলটা বানাচ্ছি। এই যে স্টারটা বানিয়ে ফেলেছি, আর সেটাই কাটিং চলছে। আমাকে তো ভিডিও করার করে দেওয়ার কেউ নেই, সো নিজেই এক হাতে ভিডিও করছি আর এক হাতে কাটছি। আর এই যে মেঘেরটা হয়ে গেছে।
তিনটে মতো বাজে আর আমার পুটকে ঘুমিয়ে পড়েছে। যে মেঘের পেন্সিলটা বানিয়েছিলাম, নাকটা বন্ধ হয়ে গেছে, ঠান্ডা লেগেছে। মেঘের পেন্সিলটা বানিয়েছিলাম না, সেটাকে দিয়েছে ছিঁড়ে। চলুন দেখি হাতে করেই কতটা কি করা যায়। ঘুমাতে ঘুমাতে আমাকে সব কিছু তাড়াতাড়ি করে কালারটা যতটা পারবো করে নেব। অলমোস্ট দেড় ঘন্টা মতো ঘুমাবে, সো দেড় ঘন্টার মধ্যে যা হয় সেটাই করতে হবে।
চলুন ঘরটা পরিষ্কার করে নিই। কিছু একটা বলছিলাম, যাই হোক মনে নেই কি বলছিলাম আমি। আর ঘরটার অব আর এখানে খবরের কাগজ পেতে নিচ্ছি যাতে কালারগুলো মেঝেতে না পড়ে যায়। যদিও টাইলস আছে, ক্লিন করা সুবিধা হবে, তবুও আমি খবরের কাগজ পেতে নিচ্ছি, কারণ আমার এর সাথে খুবই বাজে একটা সম্পর্ক রয়েছে, কালার পড়ে গেলে আর ওঠে না। সো সেটাই হলো ব্যাপার। এই যে এখন দেখতে পাচ্ছেন যে আমি এঁকে নিচ্ছি, কারণ প্রথমে তো আঁকছিলাম পজিশনের জন্য, তারপরে এসে দেখি ফড়িং সেই পেন্সিলটাকেও মানে ছিঁড়ে ফেলেছে। সো নিজেই এঁকে এখন কালারটা করব। এখানে এখন হোয়াইট কালারটা ঢেলে নিচ্ছি। প্রথমে মেঘ থেকে আর কি শুরু করব।
আর এই যে মেঘটা কালার করাও শুরু করে দিয়েছি। এই ভিডিওটা দেখতে ভীষণ স্যাটিসফাইং, দেখুন কি সুন্দর মেঘটা হচ্ছে।
প্রবলেম দেখা দিয়েছে, I think এই পেন্টটা না অয়েল পেন্ট, আর আমি এনেছি অ্যাক্রেলিক যেটা কালার সেটা। এবার অয়েল পেন্ট হওয়ার জন্য যেটা প্রবলেম হচ্ছে সেটা হলো কালারটা বসছে না। দাঁড়ান দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানটায় পুরো একদম ফেটে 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 গেছে। আর এই কারণে আমি না স্ট্রোকগুলো একদম ঘোরানো ঘোরানো দিচ্ছি যাতে একটা অরিজিনাল ক্লাউড ক্লাউড ফিল আসে। কথাটা হলো গিয়ে ভালোই দেখাচ্ছে, খারাপ দেখাচ্ছে না, একটা টেক্সচার ক্রিয়েট হচ্ছে যেহেতু মানে মানে বাচ্চাদের রুম ভালোই দেখাচ্ছে। কিন্তু আমার টেনশন হচ্ছে যে স্টারগুলোর সময় কি করব। এই যে দেখতে পাচ্ছেন কিরকম টেক্সচার এসছে একটা, ভালো দেখাচ্ছে, খারাপ দেখাচ্ছে না, কিন্তু স্টারগুলোতে যদি এরকম হয় খুব বিপদ হয়ে যাবে। দেখা যাক কি হয়। আমি ভেবেছিলাম কি একটা কোট দিলে হয়তো কালারটা ভালোই হয়ে যাবে, মানে আমরা যারা পেন্ট করি না মানে দেয়ালে ওয়াল পেন্টিং, তাদের জন্য এটা খুব চ্যালেঞ্জিং। তো আমি ভেবেছিলাম একটা কোট দিলে হয়তো হয়ে যাবে, আমি দেখছি না, আমাকে তিনখানা কোট দেওয়ার পরে প্রপার যেই স্কাইয়ের কালার মানে সরি ক্লাউডের হোয়াইট কালারটা ফুটে উঠবে। সবে একটা কোট দেওয়া হয়ে গেছে, এরপরে একটু শুকোক, তারপরে আবার সেকেন্ড কোটটা দেওয়া শুরু করব। আমি ভাবছিলাম আজকে পুরো মনে হয় দেয়ালটা করে ফেলবো, কিন্তু আমার মনে হয় না হবে বলে। শুধু একটা কোট দেওয়া হয়ে গেছে। সাড়ে তিনটের সময় শুরু তিনটের সময় শুরু করেছিলাম, আর এখন বাজে হলো গিয়ে পাঁচটা বাজতে যায়। সো আর কিছুক্ষণ করি, যতক্ষণ না ফড়িং ঘুম থেকে ওঠে, দেখা যাক কতগুলো কোট দিতে পারি। এখন দেখাচ্ছি একটা কোট দেওয়ার পরে কীরকম লাগছে। এই যে ফার্স্ট কোট, আর এটা হলো সেকেন্ড কোট। বুঝতে পারছেন পার্থক্যটা? এটাও সেকেন্ড কোট, এটাও সেকেন্ড কোট, আর এইটা হলো ফার্স্ট কোট। এটা হলো ডিফারেন্সিয়েশন। সেকেন্ড কোট কালারও অলমোস্ট হয়ে গেছে। আর এই যে আমার পুটু বেবি, এই যে আমার পুটু বেবি উঠে গেছে ঘুম থেকে। তো আমি একটা কাজটা বন্ধ করে দিলাম, এখানে আমার সাদা রং লেগে গেছে, পুরো হাতে ফাতে সাদা রং লেগে গেছে। তো পুটু বেবির জন্য এখন বন্ধ করে দিয়েছি, দেখি। যাই হোক, মানে এতক্ষণ সময় লাগবে আর বেশ টায়ার্ডও হয়ে গেছি। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। চোখ রাখুন পরের ব্লগটাতে, যে তারপর স্টারটা কি করে বানাই। তো
Thank you এতক্ষণ, আর ভীষণ thank you, ভীষণ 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 thank you আপনাদের সবাইকে যারা আমার চ্যানেলটাকে দেখছেন। একশো জন সাবস্ক্রাইবার হয়ে গেছে। আমি হয়তো একটা স্পেশাল ভিডিও বানাবো আমার একশো জন সাবস্ক্রাইবারের জন্য। মনটা এত ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। আমি কাউকে রিকোয়েস্ট করিনি, আমার রিকোয়েস্ট করিনি, আপনাদেরই বলি, ভিডিওতে বলি, মানে আমার রিলেটিভদের কাউকে বলিনি যে আমার ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দেবেন বা কিছু। আপনারা যে সাবস্ক্রাইব করছেন, আমার ব্লগটা যে আপনাদের ভালো লাগছে, এটাই বড় ব্যাপার। Thank you সবাইকে। চলুন কাল দেখা হচ্ছে, বাকিটা কিভাবে কালার করি সেটা নিয়ে। চলুন, টাটা, বাই।